আমার আল্লাহ আমার নবীর জবান সম্পর্কে জানাইয়া দিয়েছেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ও আমার বান্দারা, আমার নবীর পরিচয় তোমরা শুনিয়া লও। আমার হাবিব, আমার বন্ধু, আমি রাব্বুল আলামিনের প্রিয় হাবিব, এমন হাবিব, আমার বন্ধুর পাওয়ার এমন রে বান্দারা, আমার বন্ধু আমার সঙ্গে এমন কানেকশন, জবানে একটা শব্দ উচ্চারণ করে না যতক্ষণ পর্যন্ত প্রতিটা কথা আমার হাবিবের জবানে ওহী করে আমি আল্লাহ যতক্ষণ বলে না দেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বোঝা গেল আমার নবী পাক যত কথা জবান মুবারকে বলেছে, শুধু প্রকাশ হয়েছে আমার নবীর জবান দিয়া। কথাগুলি বলাইছেন কে? জোরে বলতে হবে কে? এই কথা কোরআনের বাণী, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার হাবিব একটি কথাও তোদেরকে বলে না যতক্ষণ পর্যন্ত হাবিবের জবানে আমি আল্লাহ ওই কথাটি ওহী করে, আমি আল্লাহ আমার পবিত্র জবান থেকে ওহী করে আমার হাবিবের ঠোঁটের মধ্যে, জবানের মধ্যে না বলে দেই। একটা শব্দ হাবিব নিজের জবানে ইচ্ছা করে বলে না। সুবহানাল্লাহ। সুতরাং আমার নবীর সব কথা, এই কার কথা এগুলি? জোরে বলেন কার? আরো জোরে কার? নবী আমার ফরমান, সাহাবীরা, আমি যদি সজাগ অবস্থায় বলি, অথবা যদি কোনোদিন একটু আবেশে নিবিষে যদি একটু ঘুমের মধ্যে থাকি, তোমরা যদি দুনিয়াতে আমাকে একটু ঘুমের হালাতে আমারে দেখতে পাও, তথাপিও মনে রাখো, আমি নবী যদি ওই ঘুমের হালাতেও তোমাদের দেখাই, ওই সময় কোনো একটা কথা বলি, ওই কথাটাও আমার আল্লাহর ওহী। বাবাজিরা, অল্প সময়, ডিস্টার্ব করেন না, একটু মাইকটাকে ফ্রি রাখার চেষ্টা করেন। টাইমটা কি জেনেছেন কতক্ষণ? তো এটা আমি কোন ওয়াজ ধরবো? তাফসির ধরলে তো ওইভাবে হিসাব করে ধরতে হবে। আমার বাপজিরা, সুতরাং নবী আমার ফরমান, তানামু আইনায়া ওয়ালা ইয়ানামু কালবি। কেননা ও আমার উম্মতেরা, তোমরা দেখতে পাও আমি নবী ঘুমাইছি না। ও আমার উম্মতেরা রে, তোমাদের নজরে দেখতে পাও আমি ঘুমাইছি, কিন্তু আল্লাহর ইজ্জতের কসম, আমি নবীর কলব, অন্তরের নজর একটা সেকেন্ডের জন্য ঘুমায় না।
সুবহানাল্লাহ। তোমরা দেখতে পাও আমি নবীর জাহিরি হালাতে, দুনিয়াবি হালাতে আমি নবীর নজরটা একটু চোখের ঘুমের আবেশে দুইটা চোখের পাতা একটু মিশে আছে। না রে সাহাবীরা, আমি নবীর সাধারণ সামনের দুইটা চোখে তুমি আমার কি অনুসরণ কি আমার অনুমান করবা? কেননা সাহাবীরা, ও উম্মতেরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীজিকে এমন পাওয়ার দিয়েছে, আমি হাবিবকে এমন পাওয়ার আল্লাহ আমাকে দান করেছেন। তোমরা শুনিয়া লও ও আমার উম্মতেরা, আনা আনজুর আমামি, আনা আনজুর খালফি কামা আনজুর আমামি, আনা আনজুর ইয়ামিনি কামা আনজুর আমামি, আনা আনজুর ইয়াসারি কামা আনজুর আমামি, আনা আনজুর ফাওকি কামা আনজুর আমামি, আনা আনজুর তাহতি কামা আনজুর আমামি। এক ভাবে সমান্তরালে প্রত্যেকটা মুহূর্তে আমি নবী সামনে যা দেখতে পাই, বরাবর আমি পৃথিবীর পিছনে কি আছে, আমি নবী একই চোখে একই হালাতে পৃথিবীর দিগন্তের শেষ পর্যন্ত আমি নবী বরাবর পিছনেও তাই দেখতে পাই। আল্লাহু আকবার।
Dr.Sadruddin Ahmad Pir saheb
জিন্দাবাদ। সকলে বলে মারহাবা, আল্লাহু আকবার। নবীর আপনি কি অনুমানটা করবেন? কি পাওয়ার আছে নবীকে বোঝা? নবী আমার ফরমান, আমার নবী নামাজে দাঁড়িয়েছেন, দুই একটা মুনাফিক পিছনে সব সময় ছিল কি ছিল না? সব যুগেই মুনাফিক আছে না নাই? আজকে এই বড়ই বাড়ি মাদানিয়া গাউসিয়া বাতিনিয়া সৈয়দিয়া দরবারের পিছনেও মুনাফিক আছে না নাই? আরে আছে না নাই? বাবাজিরা আমার, যারা পরিচালক তারাও জানে না কি পরিমাণ মুনাফিক পিছনে আছে। যখন একটু কাজ হাতে যদি একটু কোনো কারণে পাটা পিছলায়, তখন বোঝা যাবে মুনাফিকের স্বরূপ কত রূপে দেখা যায়। ঠিক না বে ঠিক? এমনি বোঝা যায় না। আমার বাবাজিরা, আশিকিনে জাকিরিনেরা বলতে চাই, নবী আমার ফরমান, ও আমার উম্মতেরা, আমি নবী সামনে যা দেখতে পাই, পিছনে বরাবর সারা পৃথিবীর শেষ দিগন্ত পর্যন্ত যা আছে, আমি নবী পৃথিবীর শেষ দিগন্ত পর্যন্ত একই সঙ্গে একই মুহূর্তে আমি পৃথিবীর শেষ দিগন্ত একই সঙ্গে দেখতে পাই। ও আমার উম্মতেরা, আমি নবীর ডান দিকে আল্লাহর জগতের শেষ দিগন্ত যা আছে, বাম দিকে জগতের শেষ দিগন্ত যা আছে, উম্মত একই সঙ্গে পৃথিবীর দক্ষিণ মেরুতে উত্তর মেরুতে ডানে বামে সামনে পিছনে যা আছে সব দিকে আমি নবী একটি নজরই দেখতে পাই। সুতরাং আজকে যারা এই দরবারে বসা, আমার নবী আমাদেরকে দেখে কি দেখে না? এটা হাতটা উঁচু করে বলতে হবে, দেখে কি দেখে না? আমাদেরকে দেখতেছে কি দেখতেছে না? আরো জোরে বলি, দেখতেছে কি দেখতেছে না? বাবাজিরা আমার, এই জন্যই তো এই জন্যই তো আমার দয়াল নবী, আমার দয়াল নবী পাকের পবিত্র কুল মোবারককে যখন আমরা উসিলা বানাইয়া আমাদের কোনো আপনজনকে কবরে শোয়ায় দেই, বলে দেই, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।